Good morning everyone, priyaparna চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত। তো পরের দিন সকালে ঘুম ভেঙে গেছে, অনেকক্ষণ আগেই আমার ঘুমটা ভেঙে গেছে। এখন 6:30 বাজে। এই যে এনারা এখনও ঘুমাচ্ছেন, আর এনাদের যাওয়ার কথা ছিল 5:30টার দিকে মোহনায়, তো এনারা উঠতে পারেননি আর কি। তো এখন বাজে 7:30। এই যে অনেক ডাকার পর উঠেছেন একজন, আর একজনকে ডাকছি উঠতে বলছি, কিছুতেই উঠছেন না। আর এখনই যা বাইরে রোদ বেরিয়েছে যে কি বলবো, যেমন রোদ বেরিয়েছে তেমন প্রচণ্ড ঠান্ডা। আর এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে। আজকে সারাদিনের প্ল্যান, একটা মন্দির হয়েছে, তো যখন চন্দনেশ্বর মন্দির যাচ্ছিলাম ওই সামনের পথে বললাম যে এখানে একটা মন্দির হচ্ছে আর নতুন, এটা আসবো এসে তোমাদের সাথেও শেয়ার করব। তো ওই মন্দিরটাই আমরা যাব। আর যাব হচ্ছে বিচিত্রপুর। বিচিত্রপুর ওখানে হচ্ছে আমি একেবারে ওই স্পটটাই যাইনি, তো এই স্পটটা দেখে আসবো। আর এরপর যাব তাজপুর। আগের বার তাজপুরটা গিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, তাই এইবারেও তাজপুরটা বেরিয়ে আসবো, তাই সবাই মিলেই যাবো আর কি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমার ছেলে কীরকম দুষ্টুমি করে যাচ্ছে, ওকে গান করে করে ভুলিয়ে ভুলিয়ে রেডি করতে হচ্ছে আর কি আমাকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কোথায় গেল পাপা? কি এখানে আছে? ও বাবা, এটা কার পা দেখা যায়, দুই অবতার। ও বাবা, এটা কার পা? দেখি তো, এইটা কার পা? দেখি তো, দেখি তো, এটা কে? দেখি তো, হুই যা, কে এটা? ওঠো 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 সোনা, ওঠো ওঠো। দিদি আরে সবাই উঠে পড়েছে মা, চলো
বেরিয়ে যাবো,
চলো চলো। চলো টাটা।
বসো বসো বসো, সেই বেলুনগুলো নিয়ে খেলবো, চলো। হাই,
ওয়াও,
আম করবে তো।
তো যে মন্দিরটার কথা বলেছিলাম এটা হচ্ছে সেই মন্দিরটা। এই যে কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। আর এটা না রাধাকৃষ্ণের মন্দির, ভেতরে আমাদেরকে কোনো রকম ছবি তুলতে দেয় না। গেটের কাছে এসেই আমরা ছবি তুলেছি। আর ভেতরে যাওয়ার সময় মন্দিরটারও একটু ভিডিও করতে পেরেছি, বাট ঠাকুরের ভিডিও করতে পারিনি। ওখানে ক্যামেরাটা দেখেই বন্ধ করতে বলেছিল আমাদেরকে যে কোনো ছবি টবি এখানে তোলা যাবে না, তাই জন্য আমরা ভেতরের কোনো ছবিই তুলতে পারিনি। শুধুমাত্র বাইরের মন্দিরের ছবি আর এই গেটের ছবি তুলে নিয়ে চলে এসেছি। আর এখনও পর্যন্ত এর কাজটা কমপ্লিট হয়নি আর কি। দেখো মন্দিরটা কত সুন্দর, আর ঠাকুরটাও না খুব সুন্দর ছিল। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি বিচিত্রপুরের উদ্দেশ্যে। তো গাড়িতে না খুব ভালো ভালো গান চলছিল, আর পাপান একটু ঘুমিয়ে পড়ছিল, গাড়িতে যেতে যেতে বোরিং ফিল করছিল, তার জন্য ও আর আমি ডান্স করছিলাম। আর ওর বাবাই ড্রাইভ করতে করতেই না আমাদের এই ছোট্ট ভিডিওটা করে দিয়েছে। তো ও আরে করতে পারেনি, এরকম লম্বাভাবেই করেছে। তো যাই হোক করে দিয়েছে, এটাই আমি অনেক ড্রাইভ করতে করতে করে দিয়েছে। আর এটা আমার কাছে সেরা মুহূর্ত আর কি। তো এরকম আমার কাছে অনেক ভিডিওই মানে অনেক মুহূর্তই আসে, বাট ভিডিও ক্যামেরাবন্দি করতে পারি না। কিন্তু যাই হোক বড়মশাই করে দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। তো আমরা বিচিত্রপুর এসে গেছি, আর চারিদিকটা দেখো কত সুন্দর। এরপরে আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চলে এসো, চলো। হ্যাঁ, ওটা ধরে ঘোরাও, স্টিয়ারিংটা ঘোরাও। চলো, হ্যাঁ চলো চলো চলো, সঙ্গে সঙ্গে চলো। হ্যাঁ চলো, চলো, খুব সুন্দর, খুব সুন্দর, চলো। আর এই হচ্ছে বিচিত্রপুর, আর এখানে সবাই বোটিং করছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে অনেক দূরে বোটিং করে চলে যাচ্ছে। তো আমি বড়মশাইকে বলেছিলাম, আর বড়মশাই এসবে প্রচণ্ড ভয় করে, তাই বড়মশাই নিজেও পিছিয়ে আসলেন আর আমাদেরকেও পিছিয়ে আনলেন। তো কি আর করা যাবে, কিছুই করার নেই। তো এইখান থেকে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম তাজপুর। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said I love you now, matter what. I just want you to be happy and always be who you are.
পাটা পাটা এ হয়ে যাচ্ছে, এখানটা নরম মাটি। আসছি আমি, আমি আসছি। চুপ করে দাঁড়াবে, চুপ করে দাঁড়াবে, এখন না। এই দেখো, এই জলে কেমন তেল ভেসে যাচ্ছে, শ্যাওলা ভেসে ভেসে যাচ্ছে। আমি এই জলে নামা মানেই পুরো এক্ষুনি পড়ে যাবো, এই ইনফেকশন হয়ে যাবে।
हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा। क्योंकि तुम ही हो, अब तुम ही हो, जिंदगी अब तुम ही हो, चैन भी मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो। सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल। कोई सुबह वहाँ रात से ना मिले, उड़ के वहाँ चलो आओ हम चले।
তো আমাদের দুদিনের বেড়ানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে। আর সন্ধেবেলা আমরা মার্কেটিংয়ে গিয়েছিলাম, তোমরা সবটাই দেখতে পেলে। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরতে এখান থেকে আমাদের প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতন সময় লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।